Hi everyone, welcome to Form Fill Up YouTube channel. বাংলার বাড়ি প্রকল্প বা বাংলার আবাস যোজনার নিউ নির্দেশিকা জারি করল রাজ্য সরকার। বর্তমানে পঞ্চায়েতে পঞ্চায়েতে তালিকা পাঠিয়ে দিয়েছে এবং যে 16 লাখ উপভোক্তা PWL ছিল, মানে পার্মানেন্ট ওয়েটিং লিস্টে ছিল, তাদের ডিসেম্বরে ফার্স্ট উইক নাগাদ টাকা দেওয়ার সম্ভাবনা প্রবল। তারা আগে আবার 6 দফা যাচাই পরিকল্পনা চালাবে রাজ্য সরকার, তারপর তোমাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এবং কোন 6 দফায় যাচাই চালানো হবে এবং কেন এমন সিদ্ধান্ত নিল রাজ্যের সরকার, তার সম্পূর্ণ আলোচনা করব আজকের এই ভিডিওর মাধ্যমে। এবং তোমরা সকলেই জানো, এর আগে 29 লাখ নাম উঠে এসেছিল, তারপর বিভিন্ন নিয়মের অভিযোগ থাকায় কেন্দ্রের পক্ষ থেকে রাজ্যকে টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয়। তারপর রাজ্য সরকার থেকে ঘোষণা করা হয় বাংলার বাড়ি নতুন প্রকল্পে বাড়ি তৈরির জন্য টাকা দেবে রাজ্য সরকার এবং 1,20,000 টাকা করে পাওয়া যাচ্ছে যাদের যাদের নামে বাড়ি আসছে তাদের জন্য। এবং তারপরেই নতুনভাবে যাচাই প্রক্রিয়া শুরু করা হয় এবং 34 লাখ নামের থেকে 6 লক্ষ নাম বাদ পড়ে যায়, মানে যারা বিভিন্ন রকম নিয়মের গাফিলতি করেছিল তাদের নাম কিন্তু বাদ পড়ে যায় এবং অ্যাট লাস্ট 28 লাখ নাম উঠে আসে এবং তার মধ্যে 12 লাখ উপভোক্তার এর আগের মাসে মানে ডিসেম্বর 2024 এবং জুন 2025 নাগাদ তাদের কিন্তু এই দুই পিরিয়ডে 60,000 করে 1,20,000 টাকা দেওয়া হয়ে গেছে এবং বাকি 16 লাখ উপভোক্তাকে টাকা দেবার পালা এবং এই টাকা ডিসেম্বর নাগাদ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসার সম্ভাবনা আছে এবং তার আগে কিন্তু সুপার চেকিং করা হবে। এবারে সুপার চেকিং ব্যাপারটা কি? দেখো, সুপার চেকিং মানে সবাইকার বাড়িতে বাড়িতে গিয়ে যে চেকিং করা হবে এরকম ব্যাপারটা নয়। কিছু কিছু ব্যক্তির বাড়িতে গিয়ে আমাদের যে পঞ্চায়েতের এলাকা থেকে তারা কিন্তু চেকিং করবে এবং এই বছর যে নতুন 6 দফায় যে টাকা দেওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে, সেই 6 দফায় টাকা দেওয়ার আগে কড়াকড়িভাবে তোমাদের কিন্তু ভেরিফিকেশান হবে এবং নোটিফিকেশানে কি জানানো হয়েছে এবং খবরে কি প্রকাশ করা হয়েছে সেটি ইন ডিটেলসে তোমাদের সাথে আলোচনা করে দেবো যে কেন এই কড়াকড়ি করছে রাজ্য সরকার এবং কোন কোন 6 দফায় তোমাদের চেকিং প্রক্রিয়া করা হবে এবং তার কি প্রসেস আছে সব ভিডিওতে থাকছে, তাই তোমরা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখো। তোমাদের সকলের কাছে একটাই অনুরোধ, যারা এই চ্যানেলে নতুন এইরকম লেটেস্ট এবং জেনুইন আপডেট সবার আগে দেখার জন্য ফর্ম ফিল আপ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো এবং ভিডিওটি ইনফরমেটিভ মনে হলে একটি লাইক দিয়ে যেও।
পত্রিকাতে যে বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সেটি অ্যাট ফার্স্ট ডিটেলসে জেনে নাও। দেখো, প্রধানমন্ত্রী আবাস প্রকল্পে বিস্তর দুর্নীতির অভিযোগ উঠেছিল। যোগ্য উপভোক্তাদের বাদ দিয়ে অযোগ্যরা সরকারি বরাদ্দ পেয়ে যাওয়ায় তীব্র বিড়ম্বনায় পড়তে হয়েছিল রাজ্যকে। আগামী বিধানসভার ভোট মাথায় রেখে ফের আবাসের টাকা রাজ্যের নাম বাংলার বাড়ি গ্রামীণ দেওয়ার কাজ শুরু করতে চলেছে নবান্ন। তাৎপর্যপূর্ণভাবে এইবার বিতর্ক ঠেকাতে কঠোর নজরদারির সিদ্ধান্ত নিতে চলেছে রাজ্য। তাতে 6 দফায় পুলিশ এবং প্রশাসন যেমন যাচাই করবে, তেমনই তাতে প্রযুক্তিকেও প্রযুক্তির ব্যবহার রাখা হবে বলেও সূত্রের খবর। দেখো, যেটা তোমাদেরকে জানালাম, এইবারে যারা যারা টাকা পাবে পার্মানেন্ট ওয়েটিং লিস্টের ব্যক্তিরা, তাদের কিন্তু 6 দফায় ভেরিফিকেশন হবে এবং প্রয়োজন পড়লে পুলিশ প্রশাসন দিয়েও ভেরিফিকেশন করা হবে এবং তার সঙ্গে আমাদের অত্যাধুনিক প্রযুক্তি ব্যবস্থাকেও কাজে লাগানো হবে। এবং এই আবাসের আওতায় মোট 28 লক্ষের মধ্যে যাচাই এবং অনুমোদন হয়ে থাকা 12 লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দিয়েছে রাজ্যের সরকার। লোকসভা ভোটের আগেই আগের ঘোষণা অনুযায়ী আরও 16 লক্ষ উপভোক্তাকে সেই বরাদ্দ দেওয়ারই কথা ছিল। সেই কাজেই এমন তৎপরতা এবং প্রশাসনের খবর, প্রত্যেক পঞ্চায়েত এলাকার ব্লক, মহকুমা এবং জেলা স্তরের আধিকারিকের মাধ্যমে যাচাই করা হবে। যেটা তোমাদেরকে জানালাম যে প্রথমে তোমাদের কিন্তু পঞ্চায়েত থেকে যেসব ব্যক্তিরা আছে তারা এসে একবার চেকিং করে যাবে, প্রয়োজন পড়লে কিন্তু মহকুমার থেকেও চেকিং আসতে পারে। তারপর কিন্তু জেলা স্তরের অধিকারীর মাধ্যমে এসে চেকিং হওয়ার পর তোমাদের কিন্তু টাকা আসবে। এবং তারপরে আরও জানানো হয়েছে যে তার দুটো ছবি সহ ভিডিও রেকর্ডিং রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সাধারণের আপত্তি শুনতে এবং মতামত নিতে বিডিও, এসডিও, জেলাশাসক এবং অন্যান্য সরকারি অফিসের উপভোক্তাদের তালিকা প্রকাশ করা হবে। নবান্নের নির্দেশ, আধার কার্ড, ব্যাংক অথবা পোস্ট অফিসের অ্যাকাউন্ট, মোবাইল নাম্বার থাকা বাধ্যতামূলকভাবে যাচাই করা হবে এবং প্রত্যেক উপভোক্তার ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নম্বর এবং আধার নির্ভর করতে হবে। এককালীন পাসওয়ার্ড মানে ওটিপি এবং বায়োমেট্রিক যাচাই করে উপভোক্তাদের তালিকাভুক্ত করা হবে। এই কাজ 30শে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে। তারপরে 25 বর্গমিটার বাড়ি তৈরির জন্য দেওয়া হবে উপভোক্তাদের দুই ধাপে মোট 1,20,000 টাকা। মানে তোমরা জানোই যে দুটা পার্টে টাকাটা আসে, 60,000 করে এবং পরবর্তী 60,000 করে টোটাল 1,20,000 টাকা প্রদান করা হয়। এবং এই যে পুরো ভেরিফিকেশন প্রসেসিং, এটি কিন্তু 30শে নভেম্বরের মধ্যে শেষ করতে হবে, এটি কিন্তু জানানো হয়েছে।
তারপর এই 6 দফায় যে চেকিং প্রসেস, সেই চেকিং প্রসেসটি কী রাখা হয়েছে সেটিও ইন ডিটেলসে জেনে নাও। দেখো, সোশ্যাল অডিট টিম তৈরি করতে হবে, তারা স্বাধীনভাবে তালিকা যাচাই করবে। মোবাইল অ্যাপের মাধ্যমে ক্রস ভেরিফিকেশন করা হবে যাতে তথ্যভ্রান্তি ধরা পড়ে। তাছাড়া থানা স্তরের ওসি, আইসি এবং রাজ্যের মনিটরিং টিম প্রয়োজনে তালিকা যাচাই করবেন। বিডিও ও জয়েন্ট বিডিও বাধ্যতামূলকভাবে 15% তালিকা সরজমিনে খতিয়ে দেখবেন। মানে বিডিও এবং জয়েন্ট বিডিও যারা আছে তারা কিন্তু পুরো যে প্রসেসিং কিছু কিছু ব্যক্তির বাড়িতে গিয়ে সরজমিনে কিন্তু দেখে আসবেন যে পুরো প্রসেসিংটা ঠিক আছে কিনা। এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এসডিও স্তরে 5%, জেলা স্তরে 2% তালিকা পরীক্ষা করা হবে। শুধুমাত্র বিডিও এবং জয়েন্ট বিডিওরাই যে চেকিং করবে এরকম ব্যাপারটা নয়, এসডিও স্তরেও চেকিংয়ের একটা প্রসেসিং রাখা হচ্ছে। এবং অভিযোগ এলে 5 কার্যদিবস, মানে 5 কার্যদিবসের মধ্যে সমাধান দিতে হবে প্রশাসনকে। এই প্রকল্পে কোনো অনিয়ম অভিযোগ থাকলে তা সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে জানানো যাবে দিদিকে বলো প্ল্যাটফর্মের মাধ্যমে। পাশাপাশি জেলা শাসক, বিডিও, এসডিও অফিসে রাখা কমপ্লেন বক্সে লিখিত অভিযোগ জমা দেওয়ারও সুযোগ থাকবে। দেখো, এখানে ডিটেলসে জানিয়ে দিয়েছে যদি কোনো ভুলভ্রান্তি ধরা পড়ে এবং যদি তার বিরুদ্ধে কোনো অভিযোগ আসে, সেই অভিযোগটা কিন্তু 5টি কার্যদিবসের মধ্যে সম্পন্ন করতে বলা হয়েছে। এবং তোমাদের যদি পার্সোনালি কারো কোনো অভিযোগ থাকে, তোমরা কিন্তু যদি নিয়মের বেনিয়ম দেখো তখন কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দিদিকে বলো প্ল্যাটফর্মের মাধ্যমে সরাসরি জানাতেও পারবে। তাছাড়া তোমরা তোমাদের এলাকার যে বিডিও, এসডিও অফিসের কমপ্লেন বক্স রাখা আছে সেখানেও কিন্তু গিয়ে অভিযোগ জমা দিতে পারবে। এবং 6 দফায় যে যাচাইকরণ করা হবে তার তালিকাও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে তোমরা দেখতে পাচ্ছ 10ই অক্টোবর সুবিধাভোগীদের নাম পূর্ব মূল্যায়ন সম্পূর্ণ করতে হবে। 15ই অক্টোবর সরজমিনে গিয়ে সুবিধাভোগীরা যোগ্য কিনা তা পরীক্ষা করতে হবে। তারপর দেখতেই পাচ্ছ যে 3ই নভেম্বর খসড়া তালিকা প্রকাশ করা হবে গ্রাম পঞ্চায়েতে, ব্লকে ও জেলা অফিসে। তারপর 10ই নভেম্বর পর্যন্ত তালিকা দেখার ও আপত্তি জানানোর সুযোগ থাকবে। যাদের ধরো কোনো আপত্তি থাকছে তারা চাইলে এই 10ই নভেম্বর তারিখটি তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা নিজের পঞ্চায়েতে গিয়ে তোমার তালিকাতে যে নাম আছে তার কোনো অভিযোগ আছে কিনা সেটা তোমরা 10ই নভেম্বর পর্যন্ত জানাতে পারবে। তারপর এখানে দেখতে পাচ্ছ 17ই নভেম্বর গ্রামসভার নাম অনুমোদনের শেষ তারিখ এবং 21শে নভেম্বর বিডিও স্তরে তালিকা চূড়ান্ত হবে এবং 16ই নভেম্বর জেলা স্তরে তালিকা অনুমোদন হবে।
30শে নভেম্বর রাজ্যের চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে। প্রথম দফার পরেই অভিযোগ উঠেছিল যে প্রকৃত সুবিধাভোগীরা বঞ্চিত হচ্ছে, আবার অনুপযুক্তদের নাম তালিকায় উঠে আসছে। এই পরিস্থিতি এড়াতেই দ্বিতীয় দফায় কড়া রাজ্যের নজরদারি চালানো হচ্ছে, সিদ্ধান্ত নিয়েছে রাজ্যের সরকার। এবং এই শীর্ষ প্রশাসনিক আধিকারিকের কথায় এই প্রকল্পে কোনো ধরনের অনিয়ম বরখাস্ত করা যাবে না, স্বচ্ছতার মাধ্যমে বাংলার বাড়ি প্রকল্প সফল করতে হবে। আশা করি বাংলার বাড়ি প্রকল্পে দ্বিতীয় দফার যে প্রসেসিং রাখা হয়েছে এবং যে ডিটেলসটা জানানো হয়েছে সেটা সম্পূর্ণ বুঝতে পেরেছো। এবং তোমাদের যদি কোনোরূপ কোয়ারি থাকে, যদি কোনোরূপ সমস্যা থাকে, এখানে দেখো একটা কিন্তু সরাসরি মুখ্যমন্ত্রীর জন্য টোল ফ্রি নাম্বার প্রোভাইড করা হয়েছে, পঞ্চায়েতের জন্য হেল্পলাইন নাম্বার প্রোভাইড করা হয়েছে এবং ইমার্জেন্সির জন্য একটি কিন্তু নাম্বার প্রোভাইড করা হয়েছে। এছাড়া দিদিকে বলো নাম্বারও কিন্তু চালু আছে। তোমাদের যদি কোনো জায়গাতে কোনোরূপ কমপ্লেন থাকে তোমরা কিন্তু সরাসরি সেইখানে গিয়ে কমপ্লেন জমা করতে পারো। এবং এই যে প্রসেসিং, এই প্রসেসিংটা কতটা সাধারণ মানুষের জন্য উপযুক্ত হবে তোমার মতামত কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। টাটা।